পরে <laughs> দেখুন আমাদের এই মুহূর্তে আকাশের যা পরিস্থিতি আমার মনে হয় শিলিগুড়ি শহরের নিরাপত্তার ক্ষেত্রেও আকাশের চেহারার মতনই ঘন কালো মেঘ ছেয়ে আছে শিলিগুড়ি শহর চিকেন নেক হিসেবে আমাদের কাছে পরিচিত বা এই অংশের কে চিকেন নেক বলা হয়ে থাকে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বর্তমান পরিস্থিতিতে পহেলগাঁওর ঘটনা ঘটার পরে তিনি প্রত্যেকটি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ আবেদন বা নির্দেশিকা যাই বলুন না কেন সেখানে পাকিস্তান ন্যাশনালসরা যদি কোনো রাজ্যে থাকেন তাদেরকে দেশ ছাড়ার একটি নির্ধারিত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে এক্ষেত্রে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই ব্যাপারে আমরা সংবাদ মাধ্যম সমাজ মাধ্যম সেখানে খবর পেল একমাত্র আমাদের পশ্চিমবঙ্গে এই ব্যাপারে কি হচ্ছে সেটা সম্পর্কে আমাদের সাধারণভাবে কোনো তথ্য মানুষের সামনে নেই এই বিষয়টি আমরা মাননীয় আইসি সাহেবের মাধ্যমে শিলিগুড়ি পুলিশ কমিশনারের সিপি সাহেবের কাছে তুলে ধরবার জন্য আমরা এসছিলাম এবং আমরা চাই এক্ষেত্রে কেন্দ্রের সরকার রাজ্যের সরকার যে দপ্তর এই কাজগুলো বিশেষভাবে মনিটর করেন পর্যবেক্ষণ করেন তারা উদ্যোগী হবেন যে শিলিগুড়ি সহ আমাদের উত্তরবঙ্গ যেহেতু যথেষ্ট সংবেদনশীল সেই জায়গায় এই ধরনের কোনো পাকিস্তান ন্যাশনালস দীর্ঘ দিনের ভিসা হেলথ ভিসা হোক ট্যুরিস্ট ভিসা হোক লং টার্ম ভিসা হোক সে সমস্ত নিয়ে এখানে থেকে যাচ্ছেন কি না এটা যাতে পুলিশ একটু বাড়তি নজর দেয় এবং এক্ষেত্রে যাদের সহযোগিতা দরকার সেক্ষেত্রে পুলিশ প্রশাসন সেই সহযোগিতা নেন তার আবেদন জানিয়ে দ্বিতীয়ত হচ্ছে এই সময়কালে দেখবেন যে আমরা বারবার করে বলেছি যে আমাদের আমি আজকে একটি পোস্টও করেছি যে শিলিগুড়ি শহর বিভিন্ন দিক থেকে ঘিরে ফেলা হচ্ছে আমাদের শহরে অনুপ্রবেশকারীদের সংখ্যা বাড়ছে বলে আমরা মনে করি এবং সেক্ষেত্রে শাসক দল এমনকি তৃণমূল কংগ্রেসের কাউন্সিলার এমআইসিরা পর্যন্ত অভিযোগ করছেন যে নদীর চরে লোক বসে যাচ্ছে তো নেতারা টাকা নিয়ে বাড়ি চলে যাচ্ছেন কিন্তু কাদের বসিয়ে যাচ্ছেন অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে নাম পরিবর্তন করে তারা বিভিন্ন ধরনের তথ্য ডকুমেন্টস তারা তৈরি করছে এবং আমরা আশঙ্কা করছি এর ফলে শিলিগুড়ি শহরের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এমনকি শিলিগুড়ি বিধায়ক হওয়ার কারণে এবং এই শহরে প্রতিদিন বড় হয়ে ওঠার কারণে আমরা জানি যে বিশেষ বিশেষ কিছু অঞ্চলে দেখা যাচ্ছে হঠাৎ করে অত্যাধিক সংখ্যক মানুষের বসবাস হচ্ছে এমনকি যে রুমে চারজন বা পাঁচজন থাকার কথা দেখা যাচ্ছে সেই রুমে কুড়ি পঁচিশ জন করে থাকছে একটি ছোট্ট অংশের মধ্যে অসংখ্য লোক বাস করছে কিছু কিছু জায়গায় বিশেষ বিশেষ নামকরণ করা হচ্ছে বিশেষ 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 ধর্মীয় শিক্ষার প্রতিষ্ঠান তারা এই কাজগুলো করছে ফলে স্বাভাবিকভাবেই অনুপ্রবেশ জনিত বিষয়টিকে আমরা নিশ্চিতভাবে শিলিগুড়ি থানার কাছে আমরা বলেছি বারবার করে বলেছি অনুপ্রবেশকারী হোক রোহিঙ্গা হোক বাইরের থেকে যারা মানুষ আসছেন তাদের ব্যাপারে শিলিগুড়িতে একটি মনিটরিং থাকা দরকার এক্ষেত্রে আমি আইসি সাহেবের কাছে অনুরোধ করেছি যে আমাদের শিলিগুড়ির যে থানাগুলো আছে তারা প্রত্যেকটি এলাকায় কারা ভাড়া আসছেন কারা ভাড়া নিচ্ছেন কারা ভাড়া দিচ্ছেন এই বিষয়গুলি সাধারণভাবে মধ্যবিত্ত অঞ্চলেও এবং তার সাথে সাথে ইসলাম বা বস্তিবাসী অঞ্চল অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া অঞ্চলে সেখানে মনিটরিং দ্রুত শুরু করা হোক হলে আবার বলছি এই দখলের রাজনীতি বসিয়ে দেওয়ার রাজনীতিতে নেতারা উপকৃত হচ্ছেন আর্থিকভাবে তারা নিজেদের পকেট গরম করছেন কিন্তু শিলিগুড়িকে ভবিষ্যতের জন্য এক অন্ধকার রাজত্বের দিকে ঠেলে দিচ্ছে বলে অন্তত আমি মনে করি দ্রুত এই রাজ্যের শাসক পরিবর্তন না হলে এই শিলিগুড়ি ভবিষ্যতের জন্য বসবাসের কতখানি উপযোগী থাকবে আজকের শান্ত শিলিগুড়ি অদূর ভবিষ্যতেই এখানে মানুষের বসবাসের ক্ষেত্রে নিরাপত্তা জনিত প্রশ্ন উঠতে পারে বলে আমরা মনে করে আজকে আইসি সাহেবকে বললাম আগামী সাত দিন পর মাঝখানে বিভিন্ন কর্মসূচি ইত্যাদি আছে সাত দিন পর আমরা পুলিশের সমস্ত ভূমিকা দেখে রাস্তায় আন্দোলনে নাম